আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা সংশোধিত বাজেট বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে সময়কাল পত্রিকায়। আজকের এই ভিডিওটিতে এই প্রতিবেদন নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা খাতে বরাদ্দ রাখার চিন্তাভাবনা চলছে বলে ইঙ্গিত দিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন। এ প্রসঙ্গে তিনি বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দেওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, এছাড়াও মহার্ঘ ভাতার বিষয় আছে। তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজেই সব উন্নয়ন বাজেটে এসে পড়বে, উন্নয়ন বাজেট কমাতে হবে। সোমবার রাজধানী শেরেবাংলা নগরে এনসি সম্মেলন কক্ষে একনেকের বৈশিষ্ট্য শেষে সাংবাদিকের সঙ্গে আলাপ আলোচনার সময় এসব কথা বলেন তিনি। চলতি বছরের সংশোধিত বাজেট সম্পর্কে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বা সমন্বয় করতে হবে। এছাড়াও সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানো হয়েছে, এছাড়াও মহার্ঘ ভাতা বিষয় আছে। তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজেই সবকিছু আমাদের উন্নয়ন বাজেটের এসে পড়ে। মহার্ঘ ভাতা নিয়ে প্রথম আলো পত্রিকায় একটি ডেট প্রকাশ করা হয়। সেই ডেটে উল্লেখ করা আছে জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু সংশোধিত বাজেট প্রকাশ করা হবে। এই সংশোধিত বাজেটের মাধ্যমে কিন্তু মহার্ঘ ভাতার একটি সুনির্দিষ্ট ডেট প্রকাশিত হতে যাচ্ছে। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা মহার্ঘ ভাতা নিয়ে উদ্বিগ্ন রয়েছেন তাদেরকে অবশ্যই 2025 সালের জানুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। জানুয়ারি মাসের পরবর্তী সময় কিন্তু আপনাদেরকে সংশোধিত একটি তারিখ দিয়ে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।